নিজের হাতে আইন তুলে নিচ্ছেন, মব লিঞ্চিং করছেন, গণপিটুনি দিয়ে মানুষকে হত্যা করছেন, এটা বন্ধ করতে হবে। আমরা বেশ উদ্বিগ্নের সাথে লক্ষ্য করছি যে গত কয়েকদিনের মধ্যে সারা দেশে গণপিটুনিতে বেশ কয়েকজন নিহত হয়েছেন। বিশেষত গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে চোর সন্দেহে একজনকে ধরে নিয়ে গণপিটুনি দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার আগের দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আরও একজনকে একইভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। যে কারণেই তাদেরকে হত্যা করা হোক না কেন, এইভাবে পিটিয়ে হত্যা করা তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। 15ই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নাকি হামলার সাথে যুক্ত ছিলেন। তিনি যদি এই ধরনের হামলার সাথে যুক্তও থাকেন, তাহলে 5ই আগস্টে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী দেশে যে আইনের শাসন এখানে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব সেই আইনের শাসনকে আরও সুন্দরভাবে, আরও সতর্কতার সাথে এগিয়ে নিয়ে যাওয়া, আইন নিজের হাতে তুলে না নেওয়া। কিন্তু আমরা দেখলাম যে যারা গত 16 বছর ধরে এই ফ্যাসিস্ট কায়দায় দেশটা চালালো, এই আওয়ামী লীগ সরকার, তারা বিনা বিচারে হত্যা, গুম, খুন, এমনকি 2018 সালে আমরা দেখেছি যে যারা নিরাপদ সড়কের আন্দোলন করেছে সেই শিশুদেরও তারা নির্মমভাবে আহত করেছে, পিটিয়েছে। এটা স্বাভাবিক হয়তো যে আমাদের অনেকের ক্ষোভ বিক্ষোভ জমা আছে, কিন্তু তাই বলে কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না। আমরা পরিষ্কার করে বলতে চাই যে যারা নিজের হাতে আইন তুলে নিচ্ছেন, মব লিঞ্চিং করছেন, গণপিটুনি দিয়ে মানুষকে হত্যা করছেন, এটা বন্ধ করতে হবে। নয়তো যে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে এই ছাত্র জনতা লড়াই করলো, আমরা 16 বছর ধরে এই দেশের গণতান্ত্রিক শক্তি লড়াই করেছি, ছাত্র জনতা জীবন দিয়েছে, আত্মত্যাগ করেছে সমাজে যে বৈষম্যর অবসানের দাবিতে, আইনের শাসনের দাবিতে এবং রাষ্ট্রের যে সংস্কার কিংবা গণতান্ত্রিক নির্মাণের যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র জনতা জীবন দিল, প্রত্যেকটা নাগরিক তার মর্যাদা পাবে, জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকেই তার পরিচয় অনুযায়ী সুরক্ষা পাবে। সেই জায়গাটা ব্যাহত হবে যদি আমরা নিজের হাতে আইন তুলে নেই। তাই আমরা সরকারের প্রতি পরিষ্কার এবং উদাত্ত আহ্বান জানাই, যারা এই ধরনের কাজের সাথে যুক্ত হচ্ছেন তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনুন, তাদের বিচার করুন। এবং একই সাথে আমরা বলতে চাই যে বাংলাদেশে এখন একটা নতুন গণতান্ত্রিক শক্তির যে উত্থানের যে পর্ব শুরু হয়েছে বা প্রস্তুতি চলছে, সেটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে সকল ছাত্র জনতার তাদের যে চেতনা, সেই চেতনাকে ব্যাহত করতে পারে এরকম হয়তো নানান অনেকেই অনেক ধরনের সুযোগ, অনেক পরিস্থিতি তৈরি করতে পারে, সেই বিষয়ে সচেতন থেকে নিজেদেরকে আরও অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তাই আমরা ছাত্র জনতার প্রতি আহ্বান জানাই এবং নাগরিকদের প্রতি আহ্বান জানাই, সকলের প্রতি আহ্বান জানাই, আইন নিজের হাতে তুলে নেবেন না এবং যারা এই ধরনের কাজের সাথে যুক্ত, জড়িত, তাদের প্রত্যেককেই আইনে আনার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।